খবরদার, ওই বুড়ি, হ্যাঁ, আমার রোজগার করা টাকা দিয়ে তোমার ওই ছেলেকে খাওয়াবে না, ওকে এক্ষুনি ঘাড় ধরে বের করে দাও।
কি কি বললি তুই? এত বড় সাহস তোর যে নিজের বাপকে তুই অপমান করছিস? এত বড় সাহস! না না, আমি শুনবো না, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে। যে ছেলে।
এই, কি করছিস কি? তোর পর পর পর। আয় আয় ভেতরে আয়।
কিন্তু আমার মেয়েটা ভারী মিষ্টি হয়েছে দেখলাম বাবু।
তোর ছেলেকে দেখেছিস?
ছেলেকে দেখবো বলেই তো এখানে এলাম।
তোকে একটা কথা বলতে ভুলে গেছি, রাজা আর আমার এখানে থাকে না।
রাজা এখানে থাকে না কেন বাবু?
সে অনেক কথা। রাজা একটা খুব খারাপ কাজ করেছিল, যেটা আমার কাছে ক্ষমার অযোগ্য। সেই জন্য আমি ওকে এই বাড়িতে আসতে বারণ করেছি।
রাজা খারাপ কাজ করেছে? কি করেছে বাবু?
সেটা ওকে গিয়ে জিজ্ঞেস করো। তোমার নেমো খারাপ লম্পট ছেলে সেটা খুব ভালোভাবেই জানিস স্কাউন্ড্রেল।
মিতা,
কেন এসেছো তুমি এখানে? হ্যাঁ, কেন এসেছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাড়ির থেকে।
Mita,
I say get lost.
পাগল হয়ে গেছিস?
পাগল হয়েছো তুমি? যে লোকটা আমাদের বাড়ির সঙ্গে এত বড় অন্যায় করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, এই বাড়ির ভাতকে এই বাড়ির সঙ্গে নেমো খারাপি করেছে, যার জন্য আমাদের নিজেদের লোকেদের সঙ্গে সমস্ত সম্পর্ক ভেঙে তছনছ হয়ে গেছে।
চুপ কর!
আজ সেই লোকটার গলা জড়িয়ে আদর করে তাকে তুমি এই বাড়িতে আশ্রয় দিচ্ছ, তোমার লজ্জা করছে না?
না করছে না, কারণ যাকে তুই নেবো খারাপ বলছিস সেই সারথি।
বাবু, বাহ
জেল খেটে তুমি প্রায়শ্চিত্ত করেছো না? প্রায়শ্চিত্ত! যেদিন তুমি মরবে সেই দিন তোমার প্রায়শ্চিত্ত হবে। বেরিয়ে যাও। I say get.
তোর এত বড় সাহস! হ্যাঁ, তুই ওর গায়ে হাত, তুই জানিস কার গায়ে হাত তুলেছিস? তবে শোন,
বাবু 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 বাবু,
তুমি এখনো নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছো? একদিন তোমার ছেলেকে নাটক করে বাড়ি থেকে দূর করে দিয়েছি, কিন্তু আজ তোমার সঙ্গে সেই নাটকটুকু করারও দরকার মনে করছি না। Get out and go to the hell.
তুই নাটক করে রাজাকে বাড়ি থেকে তাড়িয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, নাটক, ইয়েস নাটক। কারণ রাজা এই নিমক হারামটার ছেলে। আমি আর আমার দিদি যে জায়গাটা কোনোদিন পাইনি, তুমি রাজাকে সেই জায়গাটা দিয়েছিলে, বুকের মাঝখানে বসিয়ে রেখেছিলে ওকে। আমি তা কি করে সহ্য করবো বলো? আজ 12 বছর ধরে তুমি দিদি জামাইবাবুর সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দিয়েছো। তাই আমি নাটক করে রাজা সম্পর্কে তোমার মনে বিষ ঢুকিয়ে দিয়েছি। আমাকে রেপ করার মিথ্যে অভিযোগ দিয়ে ওকে বাড়ি থেকে দূর করে দিয়েছি।
আমি কি করেছি? এত বড় ভুল। রাজাকে আমি এই হাতে মেরেছি, তাড়িয়ে দিয়েছি। রাজাকে ভুল বুঝে ওর উপর এত বড় অন্যায় করে ফেল।
যা, চলে যা, চলে যা। আমি কে যে আমার কথা ভাববি? যা, চলে যা।
যাচ্ছি কেন জানো? তোমার ওই গুণধর ছেলে আজ জেল থেকে ছাড়া পেয়েছে। শহরে গিয়ে কাজ করব, থাকার জায়গা না পেলে রাস্তায় গিয়ে ঘুমাবো, তবু তোমার ওই ছেলের মুখদর্শন করব না।
এই হতবাকা, তোমার ছেলে তোমার ছেলে কি রে? বাবা বলতে পারিস রে?
বাবা, হ্যাঁ বাবা। শোনো বুড়ি, বাবু বাড়ির সঙ্গে তোমার ছেলে যে নেমোখারামি করেছে, তারপর সেই বাবার ছেলে হিসেবে আমাকে পরিচয় দিতে আমার লজ্জা হয়। যাক সব কথা, আমাকে খেতে দাও।
আমি পারবো না, নিজে বেড়ে খেগে যা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি নিজেই বেরিয়ে খেতে পারি।
যা বেড়ে খাগে। যত বেশি করা হয় তত পেয়ে বসেছে, আদর ভালোবাসা পেয়ে মাথায় উঠেছে। যা বেড়ে খা। খোকা, খোকা, তুই ফিরে এসেছিস।
মা, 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 মা,
কি চেহারা হয়েছে রে তোর।
মা, মা।
কতবার আমি বাবুর হাত দিয়ে খাবার পাঠিয়েছি, বাবুকে আমি কতবার বলেছি বাবু আমাকে নিয়ে চলুন, নিয়ে চলুন, আমাকে নিয়ে যায়নি কেন রে, কেন?
ওখানে আমাকে দেখলে তোমার ভালো লাগতো না মা, তাই বারণ করছিলাম তোমাকে যাতে ওখানে না নিয়ে যায়। তা তোমরা তোমরা ভালো আছো তো মা?
যা ছেলে জেলে পচে মরে, নাতি বাড়ি ছেড়ে চলে যেতে চায়, সে কি ভালো থাকতে পারে রে?
রাজা চলে যেতে চায় কোথায়? আমি কি একবার ওকে দেখতে পারি মা?
তোর ছেলেকে তুই দেখবি, আমাকে জিজ্ঞেস করছিস কেন? তবে একটা কথা কি জানিস, তোর ওপর তোর ছেলের খুব রাগ। ও যদি তোকে উল্টোপাল্টা কিছু বলে আমি কিন্তু সহ্য করতে পারবো না।
তাহলে আমি যাই মা।
যাই মানে যাবি কি রে? এতদিন পরে তুই তোর ছেলেকে দেখতে চেয়েছিস, আমি তোর মনের কথাটা বুঝতে পারছি না ভেবেছিস?
তুই এক কাজ কর, তুই ওই জানলায় গিয়ে দাঁড়া, আমি তোর ছেলেকে দেখাবার ব্যবস্থা করছি, রাজা বুঝতেও পারবে না। চল চল চল। আজ আর তোকে নিজের হাতে খেতে হবে না, আয় আমি তোকে খাইয়ে দিই।
থাক থাক, এত দরদ দেখাতে হবে না। এখন এসেছে দরদ দেখাতে। দেখো বুড়ি, যতই তেল দাও, হ্যাঁ আমি কিন্তু শহরে যাবই। হ্যাঁ, কি হলো, অমন ঘাড় নাড়ছো কেন?
না কিছু না। দেখি দেখি, ও মা, তোর মুখে কি যেন একটা ফুসকুড়ি বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ রে, দাঁড়া দাঁড়া আমি দেখাচ্ছি।
ফুসকুড়ি? হ্যাঁ আমার গালে ফুসকুড়ি? এই বুড়ি বলে কি?
এই দেখ, এই দেখ।
যত সব।
হ্যাঁ, তোর মুখে ফুসকুড়ি দেখেছি।
কি সব পাগলামি করছো? কি হলো, কাঁদছো কেন? আরে কেঁদো না কেঁদো না, তোমার ছেলে কাছে নিতে কি হয়েছে? তোমার এই নাতি আছে না, আমি তোমায় দেখবো।
দেখ বাবা, ভালো করে দেখ বাবা, ভালো করে ভালো করে দেখ।
কি দেখ দেখ করছো? হ্যাঁ, আচ্ছা খাবার সময় এভাবে আয়না ধরে রাখলে খাওয়া যায়? হ্যাঁ,
যাস না।
কি বলছো বলো তো?
না না, মানে আমি বলছি কি খাওয়া দাওয়া করে চলে যাস না।
ও
আমি তোর জন্য নাড়ু বানিয়ে রেখেছি, যাবার সময় নিয়ে যাস। খা, ধীরে সুস্থে খা বাবা, আমি নাড়ুগুলো কৌটোয় ভরে রাখি। হ্যাঁ খা, ধীরে সুস্থে খা, যাস না যাস।
হুম,
দেখেছিস দেখেছিস রাজাকে দেখতে কত সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি আসি মা।
বল বাবা।
কিছু খেতে দেবে? বড্ড খিদে পেয়েছে।
হা ভগবান, তোর খিদে পেয়েছে আর তোকে আমি খাবার কথা বলতেই ভুলে গেছি বাবা। দাঁড়া দাঁড়া তুই, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি আমি খাবার। আয় বাবা আয়, খাবি আয়।
কতদিন তোকে আমি নিজের হাতে খাওয়াইনি। এই নে বাবা।
খবরদার! ওই বুড়ি, হ্যাঁ, আমার রোজগার করা টাকা দিয়ে তোমার ওই ছেলেকে খাওয়াবে না, ওকে এক্ষুনি ঘাড় ধরে বের করে দাও।
কি কি বললি তুই? এত বড় সাহস তোর যে নিজের বাপকে তুই অপমান করছিস? এত বড় সাহস! না না, আমি শুনবো না, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে। যে ছেলে নিজের বাপকে অপমান করে সে ছেলে নয়, সে ছেলে নামের কলঙ্ক। এই ভাত আমি তোর সামনে ওকে খাওয়াবো, দেখে তুই কেমন করে আটকাস। চল তো, চল, এই ভাত আমি ওর সামনে আমি তোকে খাওয়াবো, দেখি ও কি করে আটকায়। এই নে বাবা, নে খা।
এসেছিলাম রাজার কাছে ক্ষমা চাইতে। সেদিন কোনো দোষ না করে ও আমার মেয়ের জন্য আমার কাছে শাস্তি পেয়েছিল। ভেবেছিলাম ওকে ভুল বুঝেছি, কিন্তু আজ ওর কোনো ক্ষমা নেই। আমার সবচেয়ে বড় বন্ধুকে অপমান করেছে, বাবার অধিকারকে অস্বীকার করেছে।
বাবু, বাবু, আপনি আমাকে যা খুশি বলুন, আমি মাথা পেতে নেব, কিন্তু এই লোকটাকে আমি সহ্য করতে পারি না। আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আপনাদের পরিবারকে অপমান করেছে। এই লোকটাকে আমি বাবা বলে স্বীকার করি না।
এই লোকটা শুধু তোর বাবা নয়, আমার প্রাণ, আমার আত্মা। তবে শোন, এই লোকটা আমার জন্য কি করেছে জানিস বাবু? না, আজ আর তুই আমাকে আটকাতে পারবি না। আজ আমি সব বলবো, সব। তবে শোন, নিজের হৃৎপিণ্ড উপড়ে নিয়ে বন্ধুর জন্য অঞ্জলি দিয়েছে, পুজো করেছে নিজের রক্ত দিয়ে। আজ থেকে সেই 12 বছর আগে।